বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের আওতাধীন এলপিজি গ্যাস লিমিটেড ১৪ সাত দুই তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তো এক নম্বরে আছে উপব্যবস্থাপক উপব্যবস্থাপক হিসাব ও অর্থ বেতন স্কেল হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার পদসংখ্যা হচ্ছে একটি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এম বিএ এম বি এম ডিগ্রি অথবা সম্মান স্নাতক সহ সিএ নলেজ লেভেল সিএমএ বিজনেস লেভেল পাস

তৃতীয় শ্রেণী বিভাগ সমন্বয় সিজিবি গ্রহণযোগ্য করা হবে না তিন নম্বর আছে সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ লিগাল বেতন হচ্ছে বাইশ থেকে তিপ্পান্ন হাজার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এই চার ব্যবস্থাপনা লোক প্রশাসন আইন বিষয়ে এম বি এম বি এম এস এম ডিগ্রি কোনো শিক্ষাক্ষেত্রে কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না চার নম্বরে দেওয়া আছে সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা পদ সংখ্যা হচ্ছে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এম বি এম বি এম ডিগ্রি অথবা সম্মান স্নাতক সি এ কোর্স সম্পন্ন সি নলেজ লেভেল পাস কোন ক্ষেত্রে তৃতীয় বিভাগ সামনে জীবনে গ্রহণযোগ্য হবে না পাঁচ নম্বর আছে সহকারী ব্যবস্থাপক পরিচালনা উন্নয়ন বেতন স্কেল হচ্ছে থেকে তিপ্পান টাকা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল সিভিল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্যাল আইপিএ ডিগ্রি কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না ছয় নম্বর আছে সহকারী ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ সেফটি বেতন বেতনস্থ বাইশ হাজার থেকে তিপান্ন হাজার পরিসংখ্য হচ্ছে দুইটি কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বিএসসি ইন মেকানিক্যাল

আট নম্বর আছে একজন প্রার্থী বিজ্ঞপ্তিতে উল্লেখিত কেবলমাত্র একটি পদের বিপরীত আবেদন করতে পারবেন একই পদের জন্য একাধিক আবেদন বা একই ব্যক্তি একাধিক পদের জন্য আবেদন করলে সকল আবেদন বাতিল করা হবে নয় নম্বর আছে সরকারি আদর্সরকারী স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠানে স্বাক্ষরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় তা প্রদর্শন করতে হবে দশ নম্বর আছে লিখিত পরীক্ষার নোটিশ প্রার্থী মোবাইল এস এম এস এল পি জিএলিয়াল ওয়েবসাইট টিভি ডাব্লিউ ডাব্লিউ ডট এল পি জি ডট গভ ডট বিডি এর মাধ্যমে জানানো হবে

বারো নম্বর আছে যে সকল প্রার্থী কোন বিদেশি প্রার্থী সরকার লিখিত অনুমতি আবেদন করার প্রার্থীদের লিখিত প্রমাণের জন্য সকল ডকুমেন্ট মূল কপি মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে উক্ত ডকুমেন্ট সমূহের এক সেট কপি প্রথম শ্রেণীর কর্মকর্তা সত্য দাখিল করতে হবে পনেরো নম্বর আছে প্রার্থীকে চূড়ান্ত নিয়োগ লাভের পূর্বে স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে পনেরো নম্বর আছে এলপি গ্যাস লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন থাকে এবং পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়া যাবে প্রার্থী কর্তৃক কোনো প্রদত্ত তথ্য দাখিল কাগজপত্র অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ জাল বা প্রমাণিত হলে কিংবা নকল নকলসল উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগের যে কোনো পর্যায়ে বাতিল হবে কোনো প্রার্থী নিয়োগ লাভের পরও তার প্রদত্ত কোনো তথ্য জাল বা অপ্রমাণিত হলে নিয়োগ বাতিল সহ তার বিরুদ্ধে আনানোর ব্যবস্থা গ্রহণ করা হবে অনলাইনে আবেদন পূরণ পদ্ধতি পরীক্ষা ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন আবেদনের সময় সীমা হচ্ছে পনেরো সাত দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে তেরো আট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত মুক্ত সময়ের মধ্যে ইউজার আইডি অনলাইন আবেদনের জমা অন্যান্য যত সকল বিষয়ে অন্যান্য চাকরি পরীক্ষার মতোই করতে হবে তো এখানে দেখার মতো কিছু নাই জাস্ট শুধু কত টাকা লাগবে এটা দেখলেই হবে এখানে আবেদনের প্রক্রিয়া দেওয়া হয়েছে যে ইউজার আইডি দিয়ে তারা সেই ইউজার আইডি দিয়ে কিভাবে আবেদন করবেন